বন্ধুরা, এতক্ষণ দেখলেন আমরা হচ্ছে এই স্প্রেসো মেশিনটা দিয়ে এবং এই গ্রাইন্ডার মেশিনটা দিয়ে এই কফিটা বানাইলাম। এটা হচ্ছে ল্যাটে। তো আপনারা কিন্তু এরকম কফি বানাইতে পারেন এই মেশিনটা দিয়ে। একদম অল্প টাকায় এই মেশিনটা কিনে নিয়ে আপনারা আপনাদের বিজনেস শুরু করতে পারেন। এবং হচ্ছে যারা ভাবতেন এখন থেকে, আগে থেকে যারা ভাবতেন আগে যারা ভাবতেন যে একটা কফি মেশিনের অনেক দাম এবং কফি শপ দিতে মনে হয় অনেক টাকা প্রয়োজন হয়, তাদের জন্য এই মেশিনটা। এখন আপনার স্বপ্ন বাস্তবায়ন করব আমরা ইনশাল্লাহ। আপনি শুধু স্বপ্ন দেখবেন, আপনার স্বপ্ন বাস্তবায়নে থাকবে the cafe in Bangladesh সবসময়। তো চিন্তা না করে আজই একটা মেশিন নিয়ে আপনি আপনার স্বপ্নে কফি শপ দিতে পারেন। এইমাত্র আমি যে কফিটা বানাইলাম এই একটা কফি, এখন আমি আরও একটা কফি বানাবো। এই মেশিনটা দিয়ে কিন্তু আপনারা সত্যি সত্যি আনলিমিটেড কফি বানাইতে পারবেন। এটা কিন্তু একটা প্রফেশনাল কফি মেশিন। আমি বারবার বলতেছি এটা প্রফেশনাল কফি মেশিন, আপনারা আনলিমিটেড কফি বানাইতে পারবেন। দেখেন এই মেশিন আমি এইমাত্র কিন্তু আপনারা এটা দেখলেন যে আমি বানাইলাম। আমরা কিন্তু আপনারা দেখছেন না যে দুইটা কাপ কিন্তু আমি একসাথে দিচ্ছি, দুইটা স্পেস একসাথে বানাইছি। যখন এখন আমি আরো একটা কফি বানাইতেছি পরপর। তো দেখেন দেখেন স্টিমটা দেখেন, আপনাদের যদি আমি একটু স্টিমটা দেখাই, এই যে দেখেন স্টিমটা দেখেন, একটা দুধের কি স্টিম, ঠিক আছে, একদম প্রফেশনাল মেশিন, যেটা তো প্রফেশনালি, তাই না? অনেকে আবার মনে করেন যে আসলে ওই একই দেখতে মেশিন, কিন্তু আপনারা বলেন যে ওইটা প্রফেশনাল, এটা না প্রফেশনাল না। আসলে আপনি ভুল করেন, দেখতে কিন্তু একই রকম দেখা যায়, কিন্তু মডেলে যায় চেঞ্জ, কোনটা আপগ্রেড কোনটা হচ্ছে ওল্ড মডেল। তো দেখেন আমি আরো একটা কপি বানাচ্ছি আপনাদের দেখানোর জন্য। দেখেন।
তো বন্ধুরা, আপনারা যত খুশি তত কফি বানাইতে পারবেন, যত খুশি তত কফি বানাইতে পারবেন। আপনাদের জন্য সুযোগ আছে, আপনারা এসে নিজের হাতে কফি বানায়া দেখা এখানে এই আমাদের এই প্রতিষ্ঠানে আপনি দুই থেকে চার ঘন্টা বসে থেকে নিজের হাতে কাজে আনলিমিটেড কফি বানাইতে পারেন কিনা, পারতেছেন কিনা সেটা দেখে চেক করে তারপরে আপনারা নেবেন মেশিনগুলো। প্রতারিত না হয়ে আপনারা চলে আসেন আমাদের এখানে একদম প্রফেশনাল মেশিনগুলো নেওয়ার জন্য, আপনাদের কফি বিজনেস শুরু করার জন্য। এই মেশিন দিয়ে আপনারা প্রতিদিন দুই থেকে তিনশো কাপ কফি বিক্রি করতে পারবেন, দুই থেকে তিনশো কাপ কফি বিক্রি করতে পারবেন। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু একটা কফি শপে আপনি বড় বড় যে কফি শপগুলো আছে ওইখানেও কিন্তু একদিনে একশো থেকে দেড়শো কফি বিক্রি করা সম্ভব হয় না। কিন্তু আমরা কি করি, জাস্ট একটু ভুলের কারণে আমরা বড় একটা কফি মেশিন নেই, নিয়ে করে বিজনেস শুরু করি। একটা বড় কফি মেশিন নিতে আপনার খরচ হয় চার থেকে পাঁচ লক্ষ টাকা, কিন্তু আমরা দুই লক্ষ টাকারও কম প্রাইসে এই মেশিনগুলো আপনাদের দিব, দিয়ে হচ্ছে আপনার কফি বিজনেস শুরু করতে পারবেন, যেখানে পাঁচ লক্ষ টাকা দিয়ে আপনি আপনার একটা বিজনেস কফি শপ শুরু করতে পারবেন। তো বেকার বসে না থেকে আমরা এইভাবে কফি বানায় কিন্তু আমরা হচ্ছে প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বা তারও বেশি ইনকাম করতে পারি একটা কফি শপ থেকে। আপনি একটু চিন্তা করেন, একজন চা বিক্রেতা যার একটা চা স্টোর আছে, সে প্রতিদিন কিন্তু এক হাজার টাকার উপরে ইনকাম করে। তাহলে আপনি কেন একটা কফি বানায়, এত সুন্দরভাবে কফি বানায়, অরিজিনাল কফি বানায়, আপনি কেন পারবেন না দেড় হাজার দুই হাজার টাকা ইনকাম করতে? তো দেরি না করে আপনারা এখনই একটা ভালো ডিসিশন নিয়ে কাজে লেগে যান এবং হচ্ছে নিজের স্বপ্নের বিজনেস তৈরি করুন। আল্লাহ হাফেজ।